জুলাই মাসের এখন শেষ দিকে আসি আমি যেখানে ছিলাম সেখানটায় আমি প্রতিদিন প্লেন ওঠার আওয়াজ পেতাম দৈনিক আপনাদের বলা ওঠার আওয়াজ প্লেনগুলো একরকম আর যেগুলি বোয়িং আন্তর্জাতিক দুই রকমের আওয়াজের পার্থক্য বুঝতে পারতাম টোটাল দিনে বিশ থেকে বাইশটা প্লেনের আওয়াজ পেতাম জুলাই মাসের মাঝামাঝি থেকে আমি দেখলাম প্লেনের আওয়াজ ক্ষুবে গেল তো আমি ধারণা করলাম হয়তো বাইরে কোনো আন্দোলন টান্দোলন হচ্ছে সাধারণত আমাদের লাগাতার হরতাল হলে তখন প্লেনের চলাচল করলে আমি এই ধরনের একটা আলোচনা রাজনৈতিক হয়তো লাগাতার হরতাল হচ্ছে বা এই ধরনের কিছু একটা আমাদের দেশের ছাত্র জনতা যে কি এত বিপ্লব ঘটিয়ে দিয়ে দেবে এটা আমি কল্পনাও করতে পারি না আমি আই এম প্রাউড অফ দ্য আমি আপনাদের কাছে গর্বিতভাবে গর্বের সাথে বলতে চাই যে আমি এই

এগুলি নিয়ে কথা বললে আমার স্ত্রী থেকে দেখে শুরু হাজির হয়ে যেত আপনি কথা বলছেন তারা প্রজনের কথা বলছেন কেন তা আমি বলেছি যে আমি করু আজে বাজে কথা বলছেন আমার জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছিলো আপনি সন্ধ্যে যারা ডিউটি তাদের আজে বাজে কথা বলবেন না আমি তাদেরকে বলতাম যে আপনাদেরকে আমাকে অবৈধ অপহরণ করেছে অবৈধভাবে আটক করে গেছে হারান কাজ করে জলুম করে আমি যারা আমাকে রুম থেকে ডিউটি চলে নিয়ে যেত খাবার খাবার যেত তাদেরকে মাঝে মাঝে বলতাম তারা এগুলো করতে কথা জানার পরে আমাদের অফিসারে বলেছিল তারা জিজ্ঞাসাবাদের সময় আপনি তাদের আবার আজে বাজে কথা বলেন কেন আমি আমি তাদের দৃঢ়তায় বলেছি আপনারা বাংলাদেশ সেনে জিজ্ঞাসা করে আসেন আমি বাংলাদেশ সেনে মেয়ে সেনাবাহিনীতে এক আদর্শ সেনা কর্মকর্তা দৃষ্টান্ত স্থাপন করার সৌভাগ্য আল্লাহ আমার সেই সুযোগ দিয়েছেন আজকে কোনো আজে বাজে কথা বলে না আপনারা বলেন আমি কেউ একটা বাক্য বলেন আমি কি আজে মাঝে তারা এই কথা বলতে পারছেন এবং মুক্তি উচ্চারণ করতে পারছেন যে আমরা আবহাতে কাজ করেছে আপনার কাজ করেছে এইগুলো মুক্তি বলতে পারছেন আজে বাজে কথা বলবেন না আমি বললাম কোনো আজ বাজে কথা বলি না যা বলে আমি প্রয়োজনে কথা বলি ওই সুপারভাইজার এসে বলে যে আপনি প্রয়োজন তো কথা বলবেন না আমি আপনার প্রয়োজন আর আমার প্রয়োজন তো এক না আমি তাদেরকে আল্লাহ রসুলের কথা বলি আমি আল্লাহ রসুলের কথা বলেই যাবো আমার যদি মৃত্যু হয় তা বলে যাবো আপনার যা পড়েন করেন তারপরে আপনি কথা বলেন অসুবিধা হবে তো আমি সময় শুধু তারা জিজ্ঞাসা করতে কথা নাম নিজে থেকে বলতাম তো জুন মাসের এই জুলাই মাসের পাঁচ তারিখে যে বিপ্লব হয়ে গেছিল আমি জানি না আমি আমাকে পাঁচ তারিখ সাড়ে দশটার সময় এসে বললো যে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে ডাক্তার প্রথমে দিকে সকালের দিকে আসতেন আমি যা ডাক্তারকে বললাম যে সকালের দিকে তো নাম সাহায্য করে পরে ঘুমাই আমরা যদি দুটার দিকে আসে আমাদের সুবিধা হয় তারপরে তো দুটার দিকে আসতেন এবং তিনি তিরিশে জুলাই আমরা যতটুকু মনে করে শেষ দিকে গেছেন তারপরে এই কয়েকদিন আগে আমাকে পাঁচ দিন আগে ডাক্তার দেখে গেল আমার রক্ত পরীক্ষা গেল এবং রিপোর্ট আমাকে জানালো সব রিপোর্ট নর্মাল আছে তো এখন ডাক্তারের কাছে দশ কোথায় নিয়ে যাবেন বলেন আপনাকে ডাক্তারের যেতে হবে বলে আমাকে আমার বোন থেকে চোখার জন্য মুখোশ করিয়ে একটা গাড়িতে করে এই এক দেড় মিনিট গাড়ি চালিয়ে ওখানে আশেপাশে কোনো আর একটা রুমে নিয়ে গেল এখন আমি ধারণা করি আমরা ধারণা করি যে ব্রিজেন হাসান নাসিরের নেতৃত্বে কিছু সব সামরিক অফিসার কর্ম হাসিনের মতো সাহসী সামরিক অফিসার ব্রিজেন হাসানের সাহসী অফিসার বোধ হয় কচু ক্ষেত্রে যে আই আছে ওই অফিসের সামনে গিয়ে তারা চিৎকার চেতনা যে করেছে আমরা আদমিকে চাই আদমিকে চাই তখন তারা সবচেয়ে বেজনের সময় নিয়েছে একটা কিছু সম্ভব হতো আমি যথা শুনতে পেরেছি বাইরে এসে ওই জন্য তারা যদি ঢুকে পড়ে এবং ওই রুম করতে আমার সার্চ করে এই জন্য তারা আমার অর্ধেক আর আরেকখানে নিয়ে গেল পাঁচ তারিখ রাতের কথা বলছেন সাড়ে দশটায় তারপরে ওখান থেকে আমাকে রাত্রে আড়েটা তিনটার দিকে বলো আপনাকে হাস হাসপাতালে নিয়ে যাব। তা আমি বললাম গত আট বছর থেকে আমি আপনাদেরকে বলছি আমার দাঁত ভেঙে গেছে আমার একটা দুটা দাঁত ভেঙে গেছে আমার কানে সমস্যা হচ্ছে আমার চোখে তার চশমা যেটা দেখছেন আমি মুক্তির পরে ডাক্তার দিকে চশমা নিয়েছি

তা আমি বললাম যে এত আট বছর আমি বলছি আপনার কাছে আমাকে হাসপাতালে নিয়ে যাবেন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এখন রাত তিনটার সময় আপনার হাসপাতালে নিয়ে যাওয়া কি কথা যেতে হবে তো তার যেতে হবে ও বাইরে চোখ হাত বেঁধে আবার করে করে যাচ্ছে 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 রাত পনেরো তিনটার দিকে যাচ্ছে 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 আর শেষ নাই তো আমি বললাম যে ঢাকা শহরে কোনো হাসপাতাল দূরে না আপনার কোথায় হাসপাতালে নিয়ে যাচ্ছেন জবাব দিল না তারপরে রাস্তা ভাঙা চড়া ঢাকা শহরের রাখা তো ভাঙা চলে না আপনার কি আমাকে কোথাও গ্রামের দিকে নিয়ে যাচ্ছেন নাকি তারা জবাব জন্য না আমাকে নতুন এখানে নিয়ে গেলি হল একটা বন্দী ছিল ছোট রুম একটা খাট একটা টেবিল ছিল তো আমাকে বলল আপনি এখানে থাকেন না তখন ওখানে রুমে একটা ঘড়ি ছিল ঘড়িতে দেখলাম তখন সকাল প্রায় পনেরো ছয়টা তো তিন ঘন্টার মতো ড্রাইভ করে তারা আমাকে নিয়ে গেল। এবং আমার ধারণা ঢাকার বাইরে কোনখানে নিয়ে গেছে এবং আমি যতটুকু অনুমান করতে পারি এখন যেটা অনুমান করতে রাস্তা যে ছাত্র রাস্তা ধরে গাড়ি চেক করছিল তারা আমার পাকা রাস্তা দিয়ে নিতে সাহায্য করেছিল তারা আমাকে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছে এটা এখন আমি অনুমান করে বলছি তো আমাকে ওখানেnabla বলল আপনি এখানে থাকেন তাহলে আপনারা হাসপাতালের কথা বলছেন এটা এর কথাই নি আসলে গন্ডী থেকে আরেক গন্ডী ধরে থাকেন আপনাকে ভয় জানানো হবে তো এটা ছড়ারে সকালের কথা বলছি ছড়ারে দুপুর আমাকে বলল আপনাকে আজকে রাত্রে মুক্তি দেওয়া হতে পারে একজনে বললো আমাকে আপনি কাপড়ের সাইজ বলেন আমি বললাম তো আমি সাধারণত গার্মেন্টের কাপড় না আমি সাইজ বলতে পারবো না তো তারা একটা কাপড় নিয়ে আসলো আমাকে দেখালো যে আমি যে কাপড়টা আপনার প্রথম দেখেছেন আমি প্রথম মুক্তি করে যে একটা প্যান্ট শার্ট গান যে পরে ওই কাপড়গুলো ওটা পরে দেখুন ঠিক আছে তো বললাম আমরা রাত্রে আড়ে একটা তিনটার দিকে আপনাকে নিয়ে যাবো তো আড়ে পনেরো তিনটার দিকে এসে বললো যে আমরা আজকে কোনো একটা বিশেষ নিতে পারছি না কালকে মুক্তি হবে অপেক্ষা করা জগতের কোন সকালবেলা দুপুরে আমাকে এসে বলল আজকে রাত নয়টার দিকে আপনাকে নিয়ে যাব আমি সাধারণত সাড়ে দিকে ভাত খেতাম বলে রাত্রে নয়টার দিকে আপনি নিয়ে যাওয়া হবে আপনার আটটার দিকে ভাত দিয়ে দেবো এর মধ্যে আপনার খাবার বার খেয়ে রেডি হয়ে যাবেন তো আমি সেই অনুযায়ী রেডি হয়ে গেলাম তখন তো আমি কোথায় নিয়ে যাই আবার কোথায় নিয়ে বেড়ে ফেলে কিন্তু আমি তো কোনো কিছু কিছু অনিশ্চয়তার মধ্যে আমাকে এগুলি ভাতা দিয়ে আমাকে কোথাও নিয়ে ঘুম করে মেরে ফেলবে লাশ কোথায় ফেলে রাখবে এই আশঙ্কায় তখন তো খাবারও মুখে আসে না যাই হোক সামান্য কিছু খেয়ে আমি রেডি হয়ে থাকলাম তার যখন রওনা হলো প্রায় আড়াই ঘন্টার মধ্যে গাড়ি চালিয়ে আমাকে সেই টাঙ্গাইল যমুনার রাস্তায় এলেঙ্গায় রাস্তার পাশে নিয়ে আমাকে চোখা বেঁধে ছেড়ে দিল। আমাকে কিছু টাকা দিল আপনার বাস ভাড়া তোমার বললাম এটা কোথায় যে সামনে বাস স্ট্যান্ড আছে ওই পিছন দিক থেকে গাড়ি আসবে আপনি বাস নিয়ে গাড়ি যেতে পারেন পূর্ণবাস আমাকে যে টাকা ভাড়া দিয়ে দিল বললো আপনি মুক্তি আপনি এখন মুক্ত আপনি যেতে পারেন জিজ্ঞাসা করেন রাত কাটা বাজে তখন রাত পনেরো বারোটা তো তারপরে আমি গাড়ি থেকে নেমে আমারই এই আমার কাছে প্রকাশ করতে পারবো আমি আকাশের দিকে চাকরি চিৎকার আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমার তুমি কারিফ আল্লাহ আমি আট বছর পরে আকাশ দেখছি তারা দেখছি উত্তেজনাছি বলতে পারবো না হঠাৎ করে মাথা চোখ অন্ধকার হয়ে আসলো আমি দাঁড়িয়ে আমার একজন বসা তো আমি বললাম ছাড়া একটু বসতে পারি বসে প্রশ্ন সেদিন পরে বললাম ঠিক আছে আমি যেতে পারবো তো আমি নামলাম আমার বাবা যে কথা ছিল সে আমার হাতে টাকা দিল আপনি টাকা নেন তো আমি বললাম এখানে ভাড়া ভাড়া কত বলে আমি জানি না ঠিক এখানে কত টাকা পাঁচ হাজার টাকা আমি বললাম আমি আপনাদের টাকার মুখোপক্ষি নেই আল্লাহ আপনাদের আপনাদের টাকার মুখোপক্ষি করেনি আমার টাকার দরকার নেই আমার এখান থেকে ঢাকার ভাড়া যতটুকু হয় শুধু ততটুকু ভাড়া দেন বললো না আপনি নিয়ে যান আপনি না চা করেন করেন আপনি দান করেন করেন আমাদের গিয়ে টাকা আপনাকে দিতে হবে তো সেকেন্ড কথা বলার মতো আমার রুচি ছিল না আমি তারা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল সবাই মুহস করা ছিল যার ফলে দেখার কোনো সুযোগ নেই আমি খুব সংক্ষেপে বাকি শেষ করে দিচ্ছি এলোমেলো ছিল উত্তর ছিল আমি ঠিক মতো হাঁটতে পারছিলাম না আবেগে উত্তেজনায় রাস্তা উঁচু দুর্বলতার সময় হাঁটতে পারছিলাম না এর মধ্যে হঠাৎ করে দেখলাম একটা পিছুতে যাড়ে এসে ওই সামনে বাস স্ট্যান্ডে দাঁড়ালো আমার তখন মানে মনে হয় যেন পারলে উড়ে গিয়ে ঝাঁপিয়ে বাসের মধ্যে উঠে কিভাবে যে আমি একশো বাজার মতো রাস্তা দৌড়ে পার হয়েছে আমি এখন কল্পনা করতে পারি না দৌড়ে গিয়ে আপনাকে যাবেন যাবেন আমার চিরা হয়ে যাবো আপনি ঢাকায় কোথায় যাবেন আমি বললাম আমাকে টেকনিক্যাল মোড়ে যদি নামিয়ে দেবেন বা মনে নাম আপনি উঠেন তো আমি বাসে উঠলাম উঠে পিছনের দিকে গিয়ে একজনের কাছে বললাম যে আমার তো মোবাইলটাও না আমার দুটা নাম্বার ফোন মুখ নাম্বারটা আমার জানা ছিল আমার স্টিন নাম্বার আর আমার সাথে ভাইয়ের নাম্বার এই নাম্বার দুটো মনে ছিল আমি দুজনকে ফোন করে বললাম তারা আরও লোকজনকে নিয়ে তারা ওখান থেকে টেকনিক্যাল মোড়ে এসে আমাকে ওখানটা নামে নিলো তারপরে তো ওখান থেকে আমি প্রথমে হাসপাতালে নিয়ে আমাকে চিকারটা করে আমি সাত তারিখ রাতের কথা বলছি এটা আট তারিখ ভোর নাগাদ আমি বাসায় গিয়ে পৌঁছালাম ওই সাত তারিখ সাত আট তারিখ রাতে সারা রাত ঘুম নাই আট নয় তারিখে আমার সারা রাত ঘুমে আত্মীয় স্বজন সব আসছে নয় তারিখ রাতে আমি অজ্ঞান হয়ে গেলাম তারপর আমি হাসপাতালে নিয়েছিলাম আমি তখন থেকে চিকিৎসা নিয়েছি আমার শরীরে নানা রকমের সমস্যা বড় খুব বেশি সমস্যা হল রকম সমস্যায় ভুগছি ওগুলো চিকিৎসা চলছে আমি চিকিৎসার কারণে আপনাদের কাছে আসতে বিলম্ব হলো আমার আমার মোটামুটি এই ছিল আমার বন্দি জীবনের দুর্দশার কথা আমি এই